আসসালামু আলাইকুম। আজকে আমরা probiotics নিয়ে আলোচনা করতে চাই। আপনারা দেখবেন বর্তমানে ডাক্তাররা probiotics খাওয়ার ব্যাপারে মানুষকে উৎসাহিত করে এবং অনেকে probiotics ক্যাপসুল আকারে কিনে খান। আমাদের বক্তব্য হচ্ছে আমরা natural probiotics খাবো। আগে একটু জানি probiotics কী উপকার করে। Probiotics হচ্ছে লিভিং অর্গানিজম বা জীবন্ত অনুজীব। এই জীবন্ত অনুজীব এরা ভালো অনুজীব। এগুলোর ভিতরে ল্যাক্টোব্যাসিলাস, বাইফিডোব্যাকটেরিয়া, স্যাক্রোমাইসিস বোলার্ডি, এটা একটা ইস্ট, এরকম কিছু ব্যাকটেরিয়া এবং ইস্ট আছে যারা শরীরে খুব পজিটিভ কিছু ভূমিকা পালন করে। আমাদের শরীরে মুখ থেকে শুরু করে খাদ্যনালীর সর্বশেষ পর্যন্ত এই 30 ফিট লম্বা খাদ্যনালীতে প্রচুর পরিমাণ খারাপ ব্যাকটেরিয়া বসবাস করে। এই খারাপ ব্যাকটেরিয়ার সাথে যাতে একটা কম্পিটিশন হয়, কলোনি ফরমেশন করে এরা ভালো কাজ করে, সেই জন্যে আমাদের এই লিভিং অর্গানিজম বা এই probiotics খাওয়া উচিত। এই probiotics আমরা অবশ্যই natural probiotics খাবো। আগে একটু দেখি probiotics কী কাজ করে। Probiotics কলোনি ফরমেশন করে খারাপ যে ব্যাকটেরিয়া তাকে সাপ্রেস করে রাখে, এটা ইমিউনিটি সৃষ্টি করে, এটা আমাদের শরীরের নিউরোট্রান্সমিটার বা হরমোন সিক্রেশনে কিছু কাজ করে, যাতে করে আমাদের সেরোটোনিন এবং ডোপামিন নামক ভালো হরমোন যেটি আমাদেরকে ইফোরিক রাখে, অর্থাৎ হাসি খুশি রাখে, মুডকে এলিভেশন রাখে, সেখানে কিছু কাজ করে। এটা আমাদের স্কিনে একনি বা ব্রণ এই জাতীয় অসুখ বিসুখকে প্রিভেন্ট করে। এটা আমাদের অটো ইমিউন ডিজিজকে প্রিভেন্ট করে, আইবিএস, কনস্টিপেশন, ডায়রিয়া ইত্যাদিকে প্রিভেন্ট করে এবং সর্বোপরি পেটের ভিতরে আমাদের যে খাবার থাকে, এনজাইম, নিউট্রিয়েন্ট, এগুলোকে ব্রেকডাউন করে আমাদের শরীরের জন্য অতি প্রয়োজনীয় কিছু পুষ্টি উপাদান সরবরাহ করে। এবার আমরা জানি যে probiotics কেন খাওয়া প্রয়োজন। আমাদের এখন দৈনন্দিন খাদ্য তালিকায় ফাস্ট ফুড, ওষুধের প্রভাবে এই probiotics বা ভালো যে অর্গানিজম এগুলো ক্ষতি হচ্ছে। যেমন যদি আমরা এক কথায় বলি, অ্যান্টিবায়োটিক্স, ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক্স, গ্যাসের ওষুধ ওমিপ্রাজল দীর্ঘদিন ধরে খেলে, স্মোকিং, অ্যালকোহল, মেটফরমিন হাইড্রোক্লোরাইড যেটা ডায়াবেটিসের একটা বহুল প্রচলিত ওষুধ এবং বহুদিন খেতে হয়, এগুলো খেলে শরীরের ভিতরে probiotics অনেক কমে যায়। Probiotics যেসব খাবারে নষ্ট হয় তার মধ্যে কিন্তু এখন অন্যতম হচ্ছে কোল্ড ড্রিঙ্কস বা সুগারি ড্রিঙ্কস। এই অতি উচ্চমাত্রার সুগারের সাথে অনেক কেমিক্যালস থাকে, এগুলো কিন্তু আমাদের শরীরের প্রোবায়োটিক্সকে ধ্বংস করে ফেলে। তো আমরা আসুন কিভাবে natural probiotics আমরা বাড়াতে পারি। আমরা natural probiotics বাড়াতে পারি, আপনারা দেখছেন দই হচ্ছে সবচেয়ে ভালো probiotics. এই দই ইভেন যাদের ল্যাকটোজ ইনটলারেন্স থাকে probiotics খেলে কিন্তু সেটাতে আমরা উপকার পাই, এবং দুধের যদি কারোর ইনটলারেন্স থাকে দইয়ে কিন্তু সেটা হবে না। সো দই natural probiotics একটা উৎকৃষ্ট উদাহরণ। এটি হচ্ছে ঘোল, এটি ঘোল বা মাঠা, ফার্মেন্টেড যে মিল্ক সে তার ভিতরে থাকে। এটি হচ্ছে ভেজিটেবল কিমচি। ভেজিটেবল কিমচির বিভিন্ন ফর্ম হয়, এটা বাঁধাকপি দিয়ে করা যায়, পাতাকপি দিয়ে করা যায়, শসা দিয়ে করা যায়, তাছাড়া আচার, এর মধ্যেও কিছু কিছু probiotics থাকে, কিছু পান্তা ভাতেও probiotics থাকে। এখন নূতন একটি খাবার ব্যাপকভাবে জনপ্রিয় হচ্ছে, সেটাকে বলা হচ্ছে কাঞ্চি রাইস। এই কাঞ্চি রাইসটা হচ্ছে কীরকম, আপনি দেখেন যে আমরা কিছু ভাত নিলাম, এটা আমরা ব্রাউন রাইস নেওয়ার পরে আমরা এই ব্রাউন রাইসের মধ্যে একটু পানি দিলাম, যেটাকে পান্তা ভাত করার জন্য যে দেওয়া হয়, আমরা কিছু পানি দিলাম। এই পানি দেওয়ার পরে আমরা এটাতে দই দিব। আমরা দই দিয়ে আমরা এটাকে কাভার আপ করবো। এটাতে আমরা দই দিলাম। এই দই দেওয়ার পরে এটাকে একটা মিশ্রণের মতো করলাম। করার পরে আমরা আমাদের যার যার টেস্ট অনুযায়ী আমরা সেখানে কিছু ধনিয়ার পাতা আমরা দিতে পারি, তারপরে কিছু রসুন আমরা দিলাম, কিছু কাঁচামরিচ দিলাম। কাঁচামরিচ দিয়ে আমরা একটা মাটির পাত্রে করলে ভালো হয়, মাটির পাত্রে করলে এই মাইক্রো অর্গানিজম সৃষ্টিটা অনেক বেশি হয়। করে এটা আমরা ওভারনাইট অথবা 8 থেকে 10 ঘন্টা নর্মাল রুম টেম্পারেচার রেখে দেবো। রেখে দিলে যে খাবারটা তৈরি হবে এটাকে কাঞ্চি রাইস বলে, কারণ দই নিজে প্রোবায়োটিক্স, আবার আমাদের পান্তা ভাতেও প্রোবায়োটিক্স সৃষ্টি হবে। আবার যে কিছু ফাইবার জাতীয় জিনিস দিলাম সেটা প্রিবায়োটিক্স অর্থাৎ প্রোবায়োটিক্সের হেল্প করবে। আমরা একটু বলে রাখি, এর সাথে যদি আমরা একটু আঁশ জাতীয় খাবার খাই, সেই আঁশ জাতীয় খাবারকে তাকে প্রিবায়োটিক্স বলে। এই প্রিবায়োটিক্স এই প্রোবায়োটিক্সকে খাদ্য সরবরাহ করে। সো আসুন আমরা ন্যাচারাল প্রোবায়োটিক্স খাই, আমাদের গাট ইমিউনিটি বা ইন্টেস্টাইন ইমিউনিটিকে ভালো রাখি এবং আমরা শরীরে অনেক সুস্থতা অনুভব করি, অনেক রোগকে প্রতিরোধ করতে পারি। সপ্তাহে একদিন বা দুই দিন আমরা এভাবে করে প্রোবায়োটিক্স খেতে পারি। সকলকে ধন্যবাদ।